ঋগ্বেদের প্রথম মণ্ডলের 101 নম্বর সূক্তের পঞ্চম মন্ত্রে বলা হয়েছে, ইন্দ্রদেব এই জগতের অধিপতি। তাকেই বলা হয়েছে এই মহাবিশ্বের প্রথম স্রষ্টা। তিনি শূন্য থেকে উদ্ভূত হয়ে মনের সৃষ্টি করেন, ইন্দ্রিয়ের সৃষ্টি করেন এবং চলমান পৃথিবীকে জীবনের উপযোগী করে তোলেন। ঋগ্বেদের দ্বিতীয় মণ্ডলের 12 নম্বর সূক্ত, যা ইন্দ্রসূক্ত নামেও পরিচিত, প্রথম মন্ত্রে বলা হয়েছে, হে মানুষ, যিনি প্রথম প্রকাশিত হয়েছিলেন, যার সঙ্গে মহাবিশ্বে অন্য কোনো দেবতার তুলনা হয় না, তিনিই ইন্দ্র। ইন্দ্রই এই পৃথিবী ও উজ্জ্বল নক্ষত্রমণ্ডল সৃষ্টি করেছেন। এই ইন্দ্রের ঐশ্বর্য ও কর্মই তাকে আকাশ ও পৃথিবীর মাঝখানে বিচরণশীল করেছে। অর্থাৎ ঋগ্বেদে ইন্দ্রকে যে রূপে বর্ণনা করা হয়েছে, তিনি কেবল স্বর্গের রাজাসনে বসা দেবতা নন, তিনি এক সর্বশক্তিমান মহাশক্তি। তাহলে প্রশ্ন হলো, যিনি বৈদিক যুগের সর্বশক্তিমান ঈশ্বর হিসেবে বর্ণিত, তিনি কিভাবে পৌরাণিক যুগে এক সাধারণ দেবতায় পরিণত হলেন, যিনি নিজের জীবন থেকেও বেশি ভালোবাসেন সিংহাসনকে এবং চিরকাল নিমগ্ন থাকেন বিলাসিতা ও ভোগে? কখনো কি ভেবে দেখেছেন এমনও কি সম্ভব হয়? নমস্কার বন্ধুরা, ধর্মধারার আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আমরা কথা বলবো দেবরাজ ইন্দ্রদেব সম্পর্কে। ইন্দ্রদেব, যিনি বেদে সর্বোচ্চ মর্যাদা পেলেও আমাদের ধর্মে, মন্দিরে বা পূজায় তেমনভাবে স্থান পাননি। আজ আমরা তার নাম শুনলেও তার চরিত্র নিয়ে প্রায়শই কেবল কৌতুক বা নৈতিক গল্পের বিবরণ পাই। ফলে আজ ইন্দ্রদেব এক রসিকতার বিষয় হয়ে গেছেন। তাহলে আসল কারণটা কি? চলুন বিশ্লেষণ শুরু করি। বিশ্বের প্রাচীনতম ধর্মগ্রন্থ হল ঋগ্বেদ। ঋগ্বেদে মোট 1028টি সূক্ত রয়েছে। প্রতিটি সূক্তই আসলে কিছুর মন্ত্রের সমষ্টি, যা কোনো এক বা একাধিক ঋষি উপলব্ধি করেছিলেন এবং নির্দিষ্ট কোনো দেবতাকে উৎসর্গ করেছিলেন। এই 1028 সূক্তের মধ্যে প্রায় 250টারও বেশি সূক্ত উৎসর্গ করা হয়েছে কেবল ইন্দ্রদেবকেই, অর্থাৎ মোট মন্ত্রের 1/4 ইন্দ্রের প্রশস্তি। কিন্তু আশ্চর্যের বিষয়, যদি আমরা সেই বৈদিক মন্ত্রগুলোকে দেখি, তাহলে আজকের পৌরাণিক ইন্দ্রের ধারণা একেবারে উল্টো। বেদে ইন্দ্র কোনো শারীরিক দেবতা নন, কোনো মানব আকৃতি সত্তাও নন। তিনি এক অদৃশ্য শক্তি, যিনি বিদ্যুৎ, বৃষ্টি এবং নদীর প্রবাহের উৎস। অনেক বৈদিক গ্রন্থে বলা হয়েছে ইন্দ্র মেঘকে বিভক্ত করেন, বজ্রপাত সৃষ্টি করেন, বৃষ্টি ঘটান এবং পাহাড় কেটে নদীর পথ তৈরি করেন, যেন পৃথিবীতে জীবনধারা অব্যাহত থাকে। এই শক্তিকেই আমরা প্রতীক অর্থে বজ্রধারী ইন্দ্ররূপে দেখি। ঋগ্বেদের প্রথম মণ্ডলের 32 নম্বর সূক্তের প্রথম মন্ত্রেই এই বর্ণনা আছে। এই মন্ত্র থেকেই ইন্দ্রের হাতে বজ্র বা বজ্র আয়ুধ ধরনের প্রতীক তৈরি হয়েছে। অর্থাৎ বেদে ইন্দ্র সর্বব্যাপী এক শক্তি, যিনি পৃথিবীতে বৃষ্টি, আলো ও সঞ্জীবনী প্রবাহ ঘটান।
যদি বৈজ্ঞানিক দিক থেকে দেখা যায়, তবে পৃথিবীতে বৃষ্টির মূল কারণ সূর্য। তাই অনেক পণ্ডিত ইন্দ্রকে সূর্যের প্রতীক হিসেবেও দেখেছেন। যেমন দয়ানন্দ সরস্বতী তার ঋগ্বেদ ভাষ্যতে বলেছেন, বেদের ইন্দ্র মানেই সূর্য। অন্যদিকে শ্রীপাদ দামোদর বলেছেন, ইন্দ্র মানে সেই শক্তি যা গোটা বিশ্বব্রহ্মাণ্ডকে গতিশীল রাখে। তাই ইন্দ্র শব্দের অর্থ ও তাৎপর্য অনুবাদক ও ব্যাখ্যাকারীর দৃষ্টিভঙ্গির উপর নির্ভরশীল। বেদের পরের স্তরে অর্থাৎ ব্রাহ্মণ ও উপনিষদে ইন্দ্রকে আরও গভীর দর্শনে দেখানো হয়েছে। কঠোপনিষদে ইন্দ্রকে প্রাণ হিসেবে ব্যাখ্যা করা হয়েছে, অর্থাৎ তিনি জীবনের মূল শক্তি। ঐতরীয় উপনিষদে বলা হয়েছে ইন্দ্রই আত্মা, অর্থাৎ ইন্দ্র এখন আর বাইরের কোনো দেবতা নন, তিনি অন্তরের চেতনা, যিনি মন, ইন্দ্রিয় ও বুদ্ধির সঞ্চালক। এই পর্যায়ে ইন্দ্র এক অদৃশ্য শক্তি, যিনি গোটা সৃষ্টিজগৎ ও মানব চেতনাকে পরিচালনা করেন। উত্তর বৈদিক যুগে যখন পুরাণের রচনা শুরু হলো, তখন ইন্দ্রের রূপ একেবারে পাল্টে গেল। যিনি একসময় সৃষ্টিশক্তির প্রতীক ছিলেন, তিনি এখন স্বর্গের রাজা, ভোগলিপ্সু, আত্মমগ্ন ও ঈর্ষাপরায়ণ এক চরিত্রে পরিণত হলেন। পৌরাণিক কাহিনীগুলোতে তাকে প্রায় দুর্বল, ভীত এবং কামনায় আসক্ত এক দেবতা হিসেবে দেখানো হয়েছে। রামায়ণে অহল্যা ইন্দ্র ঘটনা, মহাভারতে বিশ্বামিত্রের তপস্যা ভাঙতে মেনকা প্রেরণ, এসবই ইন্দ্রের সেই পতনের প্রতীক। কিন্তু আসলে এই দুই রূপের কারণ একটাই, বৈদিক ইন্দ্র ও পৌরাণিক ইন্দ্র একই ব্যক্তি নন। বৈদিক ইন্দ্র এক শক্তি আর পৌরাণিক ইন্দ্র এক পদবী, অর্থাৎ দেবরাজের উপাধি। বিষ্ণুপুরাণ এবং ভাগবত পুরাণে বলা হয়েছে, প্রতিটি মন্বন্তরে এক নতুন ইন্দ্র জন্ম নেন। মোট 14 জন ইন্দ্র আছেন 14টি মন্বন্তরে। মন্বন্তর মানে এক মানব যুগ বা এক মনুর শাসনকাল। এক মন্বন্তরের শেষে অন্য মনুর আগমন ঘটে আর নতুন একজন দেবতা ইন্দ্রপদে আসীন হন। অর্থাৎ পুরাণে ইন্দ্র কোনো নির্দিষ্ট দেবতা নন, বরং একটি আধ্যাত্মিক প্রশাসনিক পদবী। যে দেবতা সেই পদে বসেন তাকেই বলা হয় ইন্দ্র। বৈদিক মন্ত্রের মধ্যেই এই ধারণার সূচনা লুকিয়ে আছে। অনেক ঋষি চেয়েছিলেন যে ইন্দ্র যেন তাদের বংশে জন্ম নেন। যেমন ঋগ্বেদের প্রথম মণ্ডলের 30 নম্বর সূক্তের নবম মন্ত্রে ঋষি শুনশেপ বলছেন, ইন্দ্র আমার সন্তান। আবার দশম মণ্ডলের একাদশ সূক্তে মধুচন্দ্র ঋষি ইন্দ্রকে বলছেন কুশিক পুত্র, অর্থাৎ বিশ্বামিত্রের পুত্র। অর্থাৎ ইন্দ্রের ঐশ্বরিক শক্তি ধীরে ধীরে মানব রূপ ধারণ করতে শুরু করেছিল।
ঋগ্বেদের দশম মণ্ডলের 14 নম্বর সূক্ত পুরুষ সূক্তে বলা হয়েছে, ঈশ্বরের পরম শক্তি থেকেই ইন্দ্র ও অগ্নির জন্ম। কিন্তু কালের প্রবাহে এই দেবশক্তি বিভিন্ন ঋষির মাধ্যমে মানব রূপে প্রকাশ পেতে থাকে। তাই পুরাণে যেসব ইন্দ্রের গল্প পাওয়া যায়, তারা হলেন সেই ইন্দ্ররা যারা বিভিন্ন মন্বন্তরে কোনো ঋষি বা দেবগণের মাধ্যমে জন্ম নিয়েছেন। এই কারণেই রামায়ণের বালি বা রাবণের পুত্র মেঘনাদ উভয়ই কোনো এক সময়ে ইন্দ্রপদ অর্জন করেছিলেন। অর্থাৎ ইন্দ্র আসলে এক পদ, যা যে কেউ অর্জন করতে পারে নিজের শক্তি ও কর্মের দ্বারা। কারণ এই পদটি যে গ্রহণ করে, সে যদি আধ্যাত্মিক না হয়ে ভোগবিলাসী হয়, তাহলে সেই যুগে ইন্দ্রের ভাবমূর্তি কলুষিত হয়। প্রতিটি যুগে এক একজন ইন্দ্র, এক এক মানসিকতার প্রতিফলন। তাই বৈদিক যুগের ইন্দ্র ছিলেন শক্তি, উপনিষদের ইন্দ্র ছিলেন আত্মা, আর পুরাণের ইন্দ্র মানব অহংকারের প্রতীক। আজ আমরা যাকে দেবতা বলি, তিনি আসলে আমাদের চেতনারই প্রতিফলন। বৈদিক যুগে মানুষ প্রকৃতিকে না বুঝে দেবতা বানিয়েছিল। উপনিষদে সে বোঝে ঈশ্বর তার ভিতরে, আর পুরাণে এসে সে নিজের কামনা, ভয় ও অহংকারকে দেবতার মুখোশে দেখতে শুরু করে। তাই ইন্দ্রের বিবর্তন আসলে মানুষের বিবর্তনের গল্প। বজ্রপাত এখন আর কেবল আকাশে হয় না, এটা ঘটে মনেও, যখন জ্ঞানের আলো অন্ধকারকে ভেদ করে। ইন্দ্র কোনো এক দেবতা নন, তিনি এক প্রতীক, ক্ষমতার, সৃষ্টির আর পতনের। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।